বন্ধুগণ, আমরা আপনাদের দেখাবো যে অনেক ফল আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি এবং অনেক দিন ধরে আমরা সেটা খেতে পারি। তো ভাই, আপনি আপনার সঙ্গে একটু কথা বলবো। আপনি যদি এই সংরক্ষণ পদ্ধতিটা যদি বলতেন, আর এখানে কি কি আছে সব সম্পূর্ণটা আপনি আপনার কাছে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি বাশিরুল ইসলাম, ইসলামিক রিলিফ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে এই মেলায় স্বাগতম। জলবায়ু অভিযোজন মেলা ২৫ উপলক্ষে যারা আগত হয়েছে তাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং সাথে সাথে আমি কৃষিকথা চ্যানেলকেও আছে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এখানে আসে এবং বিভিন্ন ইনফরমেশন কালেকশন করছে। আমাদের আজকের এই স্টলটার নাম হচ্ছে আপনার খাদ্য প্রক্রিয়াজাতকরণ একটা স্টল এবং এই স্টলে আমরা এইখানে মূলত হচ্ছে কী কী আছে এটার ভিতরে প্রথমে ১ নম্বর আছে রেড বিটরুটের পাউডার, আর কাঁচামরিচ, শুকনা কাঁচামরিচ আছে, তারপরে হচ্ছে গাজর শুকনা আছে, তারপরে হচ্ছে বাঁধাকপি, মূলা এবং ওলকপি, এগুলো সবই কিন্তু হচ্ছে শুকনা আর কি, জাস্ট একটা প্রসেসিং করে। আমরা জানি যে অফ মৌসুম বা যে সময় হচ্ছে বর্ষাকাল আছে সে সময় কিন্তু কাঁচামরিচের কেজি হচ্ছে ৭০০-৮০০ টাকা পর্যন্ত কেজি হয়। এখন আমরা যদি এটাকে জাস্ট একটু প্রসেসিং করে এখন যাচ্ছে হচ্ছে কাঁচামরিচের কিন্তু দাম বাজারে খুবই কম। এখন দেখা যাচ্ছে আপনার ১০ টাকায় কিংবা হচ্ছে ২০ টাকা ৩০ টাকায় কিন্তু কাঁচামরিচ কেজি বিক্রি হচ্ছে, ৩০ টাকা কেজি বা ৪০ টাকা হইতে পারে। যা হোক, এই মরিচটা আমরা প্রসেসিং করছি এবং এই প্রসেসিংটা করার এ হচ্ছে জাস্ট যেখানে একটু আলো বাতাস আছে, ডাইরেক্ট সানলাইট না, জাস্ট যেখানে একটু আলো বাতাস আছে এরকম জায়গায় এই কাঁচামরিচটা জাস্ট এক দুই দিন রাখলে
রোদ্রে শুকানো যাবে না? রোদ্রে কি শুকানো যাবে?
এটা ডাইরেক্টলি রোদ্রে দেওয়া যাবে না। ডাইরেক্টলি রোদ্রে যদি আমি দিই তাহলে কি হবে, এটা একটু কালো হয়ে পুড়ে মতো যাবে। জাস্ট এখানে আলো বাতাস যেখানে আছে এবং যেখানে ইনডাইরেক্টলি লাইট যায়, বা যেমন বারান্দা কিংবা ইসে, এখানে যদি আমরা একটু রাখি তাহলে কিন্তু একটু মানে শুকিয়ে শুকিয়ে যাবে।
মানে ঘরে রেখে দিলে হবে, হালকা বাতাস, আলো বাতাস,
তারপরে আমরা এটাকে কাঁচের বয়েন অথবা যেটা হচ্ছে মানে একটা ভালো পাত্র, মানে বায়ু নিরোধক, যেটা হচ্ছে বাতাস চলাচল করতে পারবে না, এরকম একটা পাত্রে আমরা আটকায় এটাকে সংরক্ষণ করতে পারি।
কাচের উপরে।
আর আমি এটা সম্পর্কে একটু বলতে চাচ্ছি, এটা হচ্ছে রেড বিট পাউডার আর কি। এটা আমরা জানি লবণাক্ত এরিয়ায় কিন্তু এই রেড বিট খুবই ভালো হয়, কিন্তু আমরা এটাকে মানে এটার প্রচার এবং প্রসার এরকমভাবে নাই। যেহেতু এই রেড বিট কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, কারণ যাদের রক্ত কম আছে শরীরে, কিংবা যাদের হার্টের সমস্যা, যাদের ডায়াবেটিস আছে এবং অন্য অন্য যারা হচ্ছে অনেক প্রবলেম আছে, সেটা কিন্তু এটা ঔষধি গুণ আছে এটার ভিতরে।
আচ্ছা,
এবং এটা যেমন হচ্ছে রান্না করে খাওয়া হয়, সেরকমভাবে এটা হচ্ছে সালাদ হিসেবে খাওয়া যায়, আবার হচ্ছে বিটরুট পাউডার করে খাওয়া যায়, আবার জুস করে খাওয়া যায়। এটা পাউডারটা কি করে আমরা যদি হচ্ছে এই পাউডারটা করতে গেলে আমাদের প্রথমে হচ্ছে বিটরুট খোসা সহ ছোট ছোট করে কাটা লাগবে। এবং এই এক ধরনের দেখা যাচ্ছে আমরা যে আলু পেঁয়াজ কাটে যে ধরনের মেশিন আছে, এই কুচি কুচি করে এরকমভাবে এ করে এটা রোদ্রে দিলে কী হবে, এটা শুকায় যাবে।
কচি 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 শুকায় যাবে,
একদিন বা দুই দিন রোদ্রে দেওয়ার পর তারপরে এটা অন্য কোনো মানে আপনার ব্লেন্ডার কিংবা হচ্ছে অন্য বেটে যে কোনোভাবে গুঁড়া করে এরকম কাঁচের পাত্রে বা বয়ামে বা হচ্ছে বায়ু নিরোধক কোনো ব্যাগে প্যাকেটে আমরা এটাকে সংরক্ষণ করতে পারি।
বেটে বা সংরক্ষণ করবে।
এবং এটা কিন্তু প্রত্যেক দিন সকালে দেখা যাচ্ছে এক চা চামচ এক গ্লাস পানিতে যদি আমরা হচ্ছে মিশিয়ে যদি আমরা খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। শরীরে রক্ত স্বল্পতা যাদের আছে সেটা হচ্ছে ইয়ে হবে, প্লাস হচ্ছে হার্ট, তারপর হচ্ছে আপনার আর যাদের উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, এটা কিন্তু অনেক হচ্ছে উপকারী।
আচ্ছা,
ঠিক আছে, এটা অনেক উপকারী। এবং এটা আমরা জানি এটা পৃথিবীব্যাপী কিন্তু এটাকে খুব ভালো মানে একটা উপকারী খাবার হিসেবে তারা হচ্ছে এটাকে খায়, তারা বিভিন্ন প্রক্রিয়া খায়। কিন্তু আমরা এর প্রক্রিয়াটা করতে পারি না, কারণ আমাদের এই মৌসুমে হয়তো প্রচুর বিট পাওয়া যায় এবং এই লবণাক্ত এরিয়াতে কয়রা খুলনাতে এইখানে কিন্তু এই মাটিতে প্রচুর পরিমাণ বিট উৎপাদন হয়।
প্রচুর বিট উৎপাদন হয়,
কারণ এই মাটিতে প্রচুর পরিমাণ পটাশ সার আছে, যেটা হচ্ছে আপনার এই বিটরুট পছন্দ করে বা বিট গাছ যেটা আমরা বলি। আর এখানে বিট জন্মাতে কিন্তু কোনো হচ্ছে কীটনাশক বা সার ব্যবহার করা লাগে না। আমরা জানি অল্প জৈব সার দিলে কিন্তু ভালো প্রোডাকশন হয়, যার কারণে এটা হচ্ছে আপনার ন্যাচারাল বলতে পারেন, প্রাকৃতিকভাবে উৎপাদন বলতে পারেন আপনি। কারণ হচ্ছে আপনার লাউ কুমড়া যেমন ফলাইতে গেলে প্রচুর পরিমাণ পোকামাকড়, তারপর রোগ ব্যাধির আক্রমণ হয়, এটা কিন্তু উৎপাদন করতে গেলে এটা মাটির ভিতরে হয়, এটা দীর্ঘদিন কিন্তু মাটির ভিতরে সংরক্ষণ থাকে, তাজা থাকে, ফ্রেশ থাকে। এটা আমরা কিন্তু এটা যদি বিভিন্ন প্রসেসিং করে রাখি, যেমন এখন বিটের দাম কম, এখন যদি আমরা প্রসেসিং করে রাখি এটা কিন্তু আমরা সারা বছর আমরা খেতে পারবো।
সারা বছর খেতে পারবো,
এমনকি আমরা সামনে রমজান মাস আসতেছে, আমরা রমজান মাসে যে বিভিন্ন কেমিক্যালযুক্ত যে শরবত খাই, আমরা ইফতারিতে কেমিক্যালযুক্ত শরবত খাই, যেমন হচ্ছে আমরা যে কেমিক্যালযুক্ত লাল বিভিন্ন ধরনের শরবত খাই, আমি নাম বলছি না বিভিন্ন কোম্পানির।
তার থেকে এটা ভালো হবে। ট্যাং
এখন এইটা যদি না খেয়ে আমরা যদি অর্গানিক এরকম বিট, কি এটা বিট পাউডার আমরা বাড়িতে তৈরি করে প্রসেস করে এটাকে যদি আমরা হ্যাঁ হ্যাঁ খরচ, হ্যাঁ খরচ বেঁচে যাবে, স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার।
বিট খরচও বেঁচে যাবে এবং অনেক স্বাস্থ্য মান ভালো হবে।
যেমন আমরা ইফতারিতে যদি আমরা এক গ্লাস পানিতে এক চা চামচ মিশ্রিত করে এতে যদি সামান্য মিষ্টি দিয়ে অথবা হচ্ছে আপনার একটু জিরা দিয়ে অথবা একটু কাগজি লেবুর রস দিয়ে আমরা যদি খাই তাহলে শরীরের জন্য কিন্তু খুবই উপকার। আর এর সাথে যদি লেবুর রস মিশানো হয়, এটা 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 হচ্ছে আয়রন, শরীরে হচ্ছে আয়রন অ্যাবজর্পশন বা আমাদের গ্রহণ করার যে ক্ষমতা আমাদের শরীরের কোষে সেটা কিন্তু বাড়িয়ে দেয় যদি এর সাথে লেবুর রস মিশ্রিত করে খাওয়া হয়।
তাহলে এটা আর হচ্ছে এখন দেখেন আমাদের এখানে আছে গাজর, এগুলো সব উপকারী আর কি, উপকারী সবজি, গাজর, বাঁধাকপি, মূলা, তারপরে হচ্ছে ওলকপি, এগুলো কিন্তু এই যে সিজন যেটা বলে শীতকালে এই সময় অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু সবজির দাম অনেক বেশি হয়। আমরা জাস্ট হ্যাঁ, এই গাজর প্রক্রিয়া কি, গাজর আর কি প্রক্রিয়াজাতকরণ খুবই সহজ।
পাওয়া যায় না ওলকপি, তারপরে আপনার গাজর।
এই গাজর, তারপরে বাঁধাকপি, মূলা, ওলকপি একই সিস্টেমে প্রক্রিয়াজাতকরণ করা হয়। এটা রোদ্রে ডাইরেক্টলি রোদ্রে ছোট ছোট করে কেটে কুচি করে ডাইরেক্ট রোদ্রে কয়েকটা রোদ্রে দিলে এরকম শুকিয়ে যায় এবং এগুলো ভালো পাত্র, বায়ু নিরোধক পাত্রে সংরক্ষণ করা যায় এবং এগুলো অফ সিজন বা বর্ষাকাল বা যে সময় পাওয়া যায় না, সবজি বাজারে কম পাওয়া যায়, সেই সময় কিন্তু এটা খাওয়া যায়। আর এটা যে আপনি মনে করতে পারেন এটা হচ্ছে পুষ্টিগুণ মনে হয় কম হবে না, পুষ্টিগুণ কিন্তু থাকে, কারণ এটা শুকায় যখন তখন অনলি এটা থেকে পানিটা চলে যায়, ঠিক আছে, কিন্তু অন্য অন্য খাদ্য উপাদান কিন্তু এর ভিতরে সংরক্ষণ থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা এটা প্রদর্শনী হিসেবে এখানে আমরা এই স্টলটার আয়োজন করছি। এটাকে দেখে যদি এই প্রত্যন্ত অঞ্চলে লবণাক্ততা, জলবায়ুর ঝুঁকিপ্রবণ একটা এরিয়া এবং দুর্যোগের সময় এরকম যদি
করে রাখতে পারি আমরা,
এরকম বাঁধাকপিও যদি ঘরে থাকে, বাঁধাকপি, মূলা, ওলকপি শুকনা যদি প্রক্রিয়াজাতকরণ করে রাখে, আমরা দুর্যোগের সময় যখন হয়তো ঝড় কিংবা হচ্ছে আপনার বাঁধ ভেঙে পানি আসছে, জলোচ্ছ্বাস ইত্যাদি ইত্যাদি, তখন বাজারে যেগুলো আপনি পাবেন না, আপনার বাসায় যেটা থাকবে খুব সহজে আপনারা এটা রান্না করে আপনাদের খাদ্য চাহিদা পূরণ করতে পারবেন।
তখন তো বাজার করার কোনো সুযোগ থাকে না।
প্লাস হচ্ছে অমৌসুমে যখন হচ্ছে আপনার বর্ষাকালে কাঁচামরিচের দাম হচ্ছে অনেক বেড়ে যায়, তখন আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।
জি, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমরা আরেকটা স্টলে চলে আসছি, এখানে যিনি আছেন দায়িত্ব। জি আপু, আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো আপনি যদি আমাদের এই যে আপনাদের যে উপকরণ আছে বা কৃষকদের যে পরিচিতি লাভ করাতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আপনার কাছে শুনতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম।
জি, এটা নিতে পারেন হাতে।
আমরা ইয়ুথনেট মনে করি যে আমাদের কার্যক্রম দুর্যোগ বিষয় নিয়ে, দুর্যোগের চলাকালীন পূর্ব মুহূর্ত বা চলাকালীন তারপর শেষ মুহূর্ত আমরা যেসব কাজগুলো করে থাকি বা সতর্কবার্তা আমরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, সেসবগুলো আমাদের সামনেই করা আছে আর কি।
একটু কাছে নেন।
বাংলাদেশের গাছ গাছ হলো মানে গাছ পরিবেশ বাঁচানোর জন্য, পরিবেশ বা মানুষের জন্য, তো পরিবেশ গাছ লাগান বেশি বেশি করে পরিবেশ বাঁচান।
আচ্ছা, আমরা আগে গাছ সম্পর্কে একটু, গাছ বা এটা কি গাছ?
এইটা হলো আমলকি গাছ, লতা গাছ, আমলকি গাছ এটা। আর এটা হলো কাঁঠাল গাছ, এই আর এটা হলো লেবু গাছ।
এটা কাঁঠাল গাছ।
জি, এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ না।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা লেবু গাছ।
আচ্ছা, সামনে আসেন। আচ্ছা, এই যে এইটা সম্পর্কে আমরা
আচ্ছা, মানচিত্র, এটা মানচিত্রটা বাংলাদেশে মনে করেন যে 12 মাস এই সবজিগুলো পাওয়া যায়। 12 মাসে যে সবজিগুলো ওখানে লাগানো হয়েছে 12 মাস পাওয়া যায়। আর একটা মানচিত্রের ভিতরে, বাংলাদেশের মানচিত্রের ভিতরে পুরোটাই আমরা সবজি মানে উপস্থাপনা করতে পারিনি, তাই সবজি দিয়ে আমরা ওই মানচিত্রটা তৈরি করেছি। আদর্শ একটা বাড়ি, জি, এইটা হলো আদর্শ বাড়ি, ইউথ আদর্শ বাড়ি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এইখানে চাচ্ছিলাম।
মনে করেন আদর্শ বাড়ি, এখানে মাছ চাষ করা হয়েছে, তারপর ওখানে হাঁসের বাচ্চা আছে, সাইড দিয়ে গাছ লাগানো আছে, গাছ লাগানো, তারপর আবার মনে করেন যে এর উপর দিয়ে আবার সবজি চাষ আছে। আর ওখানে আদর্শ বাড়ি একটা টয়লেট আছে, বাথরুম আছে, তারপরে পানি, নিরাপদ পানি, সুপেয় পানি, আর বসত বাড়ি। আর এখানে ফলের গাছও লাগানো আছে পুষ্টিকরের জন্য।
জি
Thank you ভাই।
জি, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আমরা আরেকটি স্টলে চলে আসছি। তো এখানে যে দায়িত্ব আছে তার সঙ্গে আমরা কথা বলবো। তো কারিতাস যে ইগুলো আছে তাদের সঙ্গে একটু কথা বলবো। জি ভাই, সালাম আলাইকুম। আপনার যদি একটু পরিচয় করে দেন এইখানে।
ওয়ালাইকুম আসসালাম। জি, ধন্যবাদ দেই। আমি জর্জ কস্টার গাইন, আমি কারিতাস বাংলাদেশ চাকরি করি খুলনা অঞ্চলের আওতায়। আমরা কারিতাস বাংলাদেশ DRRCC প্রকল্প আমাদের কয়রা অঞ্চলে চলে। আমরা এখানে দুর্যোগ ঝুঁকি হ্রাস উপরে কাজ করি। তো আমরা এখানে একটা স্বল্প মূল্যের দুর্যোগ সহনশীল গৃহ আনছি। এটা আমরা কিছু টেকনিক ব্যবহার করছি যেটা দুর্যোগের সময় ঘরটাকে আরও বেশি মজবুত করবে। এর ভিতরে আছে ক্রস বেসিং আছে, কর্নার বেসিং আছে, এবং এখানে ঘরে টানা দেওয়া আছে যেটা দুর্যোগের সময় বাতাসে চালটা উড়ে যাবে না।
বাতাস
হ্যাঁ, এবং এই যে এই কর্নার বেসিংটার জন্য বাতাসে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপরে যে কর্নার বেসিং, ক্রস বেসিংগুলো আছে, এটা কী হবে যে জোরে বাতাস আসলেও ঘরটা কোনো দিকে হেলে যাবে না। এবং ঘরের হাইটটা গত দুর্যোগে যে পরিমাণ পানি হয়েছিল তার তুলনায় অবশ্যই 1 ফিট উঁচু থাকবে, যাতে পানিতে এটা ডুবে না যায়। এরপরে আমরা এখানে আরও কিছু কাজ করছি এই এলাকার জন্য। আমরা দুর্যোগের ঝুঁকি নিরূপণ এবং দুর্যোগের যে সিআরএ বই তৈরি করছি এবং সিআরএ RRAP, এতে একটা ইউনিয়নের কি কি দুর্যোগের ঝুঁকিগুলো আছে এগুলো আমরা এখানে তুলে আনছি এবং সেই সাথে সেই ঝুঁকিগুলো নিরূপণ করার জন্য কি কি পদক্ষেপগুলো গ্রহণ করা যায় এই বইতে আছে। এখান থেকে আমরা সেগুলো দেখতে পারবো। ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ তারা এখান থেকে এগুলো দেখে সে অনুযায়ী কাজগুলো করতে পারবে। এরপরে আমরা এই এলাকায় আশ্রয় কেন্দ্রের কাজ করতেছি। আশ্রয় কেন্দ্রের মেরামত, এলাকার দুর্যোগ প্রবণ এলাকা, ঘন ঘন দুর্যোগ এসে মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়, কিন্তু অনেক আশ্রয় কেন্দ্রে বিদ্যুতের ব্যবস্থা নাই, খাওয়ার পানির ব্যবস্থা নাই, স্যানিটেশনের ব্যবস্থা ভালো না, সেই ক্ষেত্রে আমরা আশ্রয়কেন্দ্রগুলো মেরামত করতেছি। সেখানে আমরা রেইন ওয়াটার হারভেস্টিং, খাওয়ার পানি এবং বিদ্যুতের ব্যবস্থা এগুলো আমরা নিশ্চিত করতেছি সোলার প্যানেলের মধ্যে দিয়ে, যেন দুর্যোগের সময় মানুষ আশ্রয় নিয়ে সেখানে যেন তাদের কোনো সমস্যা না হয়। আশ্রয় কেন্দ্রগুলো আমরা কিছু টেকনিক ইউজ করছি, যেমন প্রতিবন্ধীদের জন্য র্যাম থাকবে এবং নিচে যে ক্যাটেল স্পেসটা আছে গরু ছাগল রাখার জন্য, ওইখানে নিচের ফ্লোরটা পাকা থাকার জন্য মানুষ গরু বেঁধে রাখতে পারে না, সেই ক্ষেত্রে নিচে কিছু হুক দেওয়া থাকবে যেগুলো দিয়ে মানুষ গরু ছাগলগুলো বেঁধে রাখতে পারবে। এরপরে আমরা যেটা করছি যে আমরা এই এলাকার জন্য আমরা একটা লিফলেটের ব্যবস্থা করছি সবার জন্য। এখানে সরকারি কর্মকর্তাদের নাম্বার আছে এবং সেই সঙ্গে চেয়ারম্যান এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সরকার দপ্তর থেকে দেওয়া হয় তাদের হসপিটাল, ফায়ার সার্ভিস, তাদের বা কর্মরত অফিসারদের নাম এবং ফোন নাম্বার এখানে দেওয়া আছে। যে কোনো সুবিধা অসুবিধার জন্য মানুষ ফোন দিয়ে তাদের কাছ থেকে সেবাগুলো নিতে পারবে। এরপরে আমরা এই যে ইকুইপমেন্টগুলো দেখা যাচ্ছে, এখানে একটা রেডিও আছে, দুর্যোগের সময় বিদ্যুৎ থাকে না, সেই ক্ষেত্রে মোবাইল বা অন্য কোনো মাধ্যম দিয়ে সংবাদগুলো জানা যায় না, কিন্তু রেডিও ইউজ করলে কী হয় যায়, এটা সার্বক্ষণিক ব্যাটারি ইউজ করলে সার্বক্ষণিক এটা দুর্যোগের সংকেতগুলো জানা যায় এবং প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করা যায়। এর সঙ্গে আমরা সিপিপিদের জন্য কিছু ম্যাটেরিয়ালস রাখছি, যারা দুর্যোগকালীন সময়ে উদ্ধার কাজের জন্য এগুলো ব্যবহার করা হবে। যেমন বন্যা হলে পানি বেশি হলে বয়া আছে উদ্ধারের জন্য, এখানে লাইফ জ্যাকেট আছে, এখানে ফার্স্ট এইড বক্স আছে, এখানে স্ট্রেচার আছে অসুস্থ ব্যক্তিদের এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য, এখানে লাইট আছে রাতে ব্যবহার করার জন্য। এছাড়া আমাদের কিছু বা লিফলেটের কিছু ফেস্টুন দেখতে পাচ্ছেন যে এখানে দুর্যোগ সহনশীল গৃহ নির্মাণের কৌশলগুলো এখানে দেওয়া আছে। এখানে দেখলে বোঝা যাবে যে কিভাবে একটা দুর্যোগ সহনশীল গৃহ তৈরি করা যায়। সেই সব এখানে সেই সঙ্গে আমাদের আরও এই পাশে দেওয়া আছে একটা ক্যালেন্ডার আছে আমাদের এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্যালেন্ডার আছে। এই ক্যালেন্ডারের প্রত্যেকটা পাতায় দুর্যোগ সহনশীল যে গৃহ নির্মাণ যে টেকনিকগুলো আছে এগুলো সমস্ত কিছু দেওয়া আছে। তো এই ছিল আমাদের এই মেলায় প্রদর্শনীর বিষয়। ধন্যবাদ।